প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারবেন এবং সকাল অথবা বিকালে নাস্তায় কিন্তু এটা রাখতে পারেন। অনেক বেশি ভালো লাগে খেতে, ভীষণ পছন্দ করবে বাচ্চারাও। চলুন তাহলে দেখি। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে রোল বানিয়ে, আর এটা কিন্তু হচ্ছে মটরশুঁটি দিয়ে রোলটা বানানো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে নতুন আলু আর মটরশুঁটি দিয়ে। প্রথমে চলো একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই রকমের জিরে আর হচ্ছে ধনিয়া দিয়েছি হাফ টেবিল চামচ। আর এগুলাকে হচ্ছে এখন আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত জিরাগুলো থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে তারপর হচ্ছে এখন উঠিয়ে তারপর হচ্ছে একটু গুঁড়া করে নিব। চুলায় আবার প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে রসুন বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ। দেওয়ার পর এখন হচ্ছে আদা রসুনটাকে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর হচ্ছে যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর আবারও আমি একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। তারপর হচ্ছে এখানে আমরা দিয়ে দিব মটরশুঁটি। আমি হচ্ছে মটরশুঁটিগুলোকে হচ্ছে সিদ্ধ করে তারপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এভাবে কিছুক্ষণ ভাজার পর তারপর হচ্ছে আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ এরকম জিরার গুঁড়া, হাফ টেবিল চামচেরও একটু বেশি মরিচের গুঁড়া। দেওয়ার পর হচ্ছে এগুলাকে আরো কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আলু। আর এই পর্যায়ে কিন্তু মশলাটাকে পুড়ে নেওয়া যাবে না, মিডিয়াম আছে হচ্ছে ভেজে নিতে হবে। আর আমি এখানে হচ্ছে চারটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলা সিদ্ধ করার পর তারপর হচ্ছে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর আলুগুলা কিন্তু একেবারে হচ্ছে মিহি করে ম্যাশ করতে যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এরকম একটু কিছুটা আস্ত আস্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে। এটা দেখেন আমি কিন্তু হচ্ছে এইভাবে আলুগুলাকে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আর এভাবে কিন্তু হচ্ছে আলুগুলাকে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। তারপর হচ্ছে এখানে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, এক প্যাকেট দিয়ে দিয়েছি ম্যাজিক মশলা। এটা দিলে রোলটা খেতে আরো বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতা, এক মুঠো ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করব। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি হচ্ছে দুই মিনিটের মতো রান্না করব। রান্না করে নিলে কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে রোলের যে পুরটা আছে ওটা রেডি হয়ে গিয়েছে। এটাকে হচ্ছে এখন উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে এদিকে হচ্ছে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। আর এই রোলগুলো কিন্তু হচ্ছে ময়দা দিয়ে অনেক বেশি ভালো হয়, আটা দিয়ে হচ্ছে ভালো হয় না। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম প্রায় চার টেবিল চামচেরও বেশি।
এখন হচ্ছে হাত দিয়ে এই শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর যত ভালো মাখানো যায় ততই কিন্তু হচ্ছে ডোটা সফট হবে আর সুন্দর হবে। এভাবে করে কিন্তু আমি খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এক্ষেত্রে তেলটা একটু বেশি লাগে, যেহেতু রোলের ক্ষেত্রে তেল একটু বেশি দিলে ডোটা খুব বেশি সফট হয়, সুন্দর হয়, রোলগুলার যে হচ্ছে শীটটা খুব সুন্দরভাবে বানানো যায়। এই যে হাত দিয়ে যখন মোটে আসবে আর খুব আলতোভাবে চাপ দিলে ভেঙে যাবে, তখনই বুঝবেন যে এটা হচ্ছে খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমরা হচ্ছে দিয়ে দিব পানি। আর আমরা হচ্ছে এখানে কিন্তু কুসুম গরম পানি দিব। এখানে কিন্তু অতিরিক্ত গরম পানিও দিতে যাবেন না, আবার হচ্ছে আপনার এখানে ঠান্ডা পানিও দিতে যাবেন না। এখানে হচ্ছে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি হচ্ছে এটাকে একটা ডু করে নিব। আর এখানে অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু হচ্ছে ডোটাকে করে নিতে হবে। যদি এখানে একেবারে পানি দিতে যান তাহলে কিন্তু নরম হয়ে যাবে, আর যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু এই ডোটা আপনার হচ্ছে পারফেক্ট ভাবে রেডি করতে পারবেন না। দেখেন একটা স্মুথ যদি হচ্ছে ডো করতে চান তাহলে অল্প অল্প পানি দিয়ে আর এরকম কুসুম গরম পানি দিয়ে একটা স্মুথ do হচ্ছে বানিয়ে নিতে হবে। আর এটাকে আমি হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের জন্য হচ্ছে রেস্টে রেখে দিব। যেহেতু হচ্ছে আমরা রেস্টে রেখে দিলে না খুব সুন্দর একটা স্মুথ হয়ে যায়, তখন হচ্ছে রোলগুলা বানাতে আরো বেশি সুন্দর হয়। আমি হচ্ছে একটা পলিথিনের মধ্যে এইভাবে রেখে দিয়েছিলাম প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমি কিন্তু হচ্ছে ফিরে আসবো। আর এদিকে হচ্ছে রোল বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে এক টেবিল চামচেরও বেশি দিয়ে দিচ্ছে হচ্ছে ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে এখানে হচ্ছে পানি দিয়ে তারপর হচ্ছে আমি একটু গুলিয়ে সাইডে রেখে দিব। এটা কিন্তু হচ্ছে আমাদের রোল বানানোর ক্ষেত্রে কাজে লাগবে, তাই এখানে হচ্ছে এটাকে হচ্ছে বানিয়ে আমরা রেখে দিব। একটু পাতলা করে বানিয়ে নিতে হবে, আবার অতিরিক্ত পাতলা করা কিন্তু যাবে না। এই যে এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে সাইডে রেখে দিব। আর যে পুরটা আমরা হচ্ছে পলিথিনও রেখে দিয়েছিলাম সেই পুরটা কিন্তু দেখবেন খুব সুন্দর সফট হয়ে গিয়েছে খোলার পর। আমি একটু খুলে নিচ্ছি এখন। আর দেখেন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে, কতটা নরম হয়ে গিয়েছে। আর এটা দিয়ে যদি রোল বানানো যায় একেবারে ইজিলি আপনার হচ্ছে রোল বানিয়ে নিতে পারবেন। আমি আমি প্রথমে একটু হাত দিয়ে মতে তারপর হচ্ছে একটা রোলের মতো বানিয়ে নিব। এই যে দেখেন একটু মোটা করে একটু রোল বানিয়ে নিব। আর বানিয়ে নিয়ে কিন্তু আমরা হচ্ছে একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিব। আমরা যতটা রোল বানাবো ঠিক ততটাই কিন্তু হচ্ছে এখানে আমরা কেটে নিব। এই যে দেখেন এইভাবে করে করে কিন্তু হচ্ছে সবগুলো আমরা কেটে নিব। আর আমার এখানে প্রায় দশটা থেকে বারোটার মতো মনে হচ্ছে রোল হয়েছিল। আর এইভাবে করে কিন্তু সবগুলো কেটে নিব। যেহেতু রোলগুলো আমি অতিরিক্ত বড় করব না, আবার অতিরিক্ত ছোট করব না, আমি কিন্তু মিডিয়াম সাইজে হচ্ছে রোলগুলো করে নিব। আর এই যে দেখেন এরকম ভাঁজটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু রোলটা অনেক বেশি সুন্দর হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এরকম হচ্ছে একটা ছোট একটা লেচি করে নিব আমরা। এই দেখেন এভাবে করে কিন্তু আমি সবগুলাই করে নিয়েছিলাম। আর এটা করা কিন্তু অনেক বেশি ইজি, আর এটা করলে হচ্ছে রোলটা অনেক বেশি সুন্দর হয়। দেখেন আমি সবগুলা করে কিন্তু রেখে দিয়েছি, রেখে হচ্ছে একটু ঢেকে সাইডে রেখে দিব। রেখে দিয়ে তারপর হচ্ছে এখান থেকে একটা লেচি নিয়ে তারপর হচ্ছে বেলুনের সাহায্যে একটু বেলে নিব আমি। আর একটু যদি আপনাদের হচ্ছে ময়দা লাগে তারপর হচ্ছে একটু ময়দা দিয়ে দিয়ে কিন্তু হচ্ছে এটাকে বলে নিতে হবে। আমার মনে হয় ময়দা লাগে নাই, যেহেতু এটা এমনিতে অনেক বেশি সফট তাই অল্পতেই হয়ে যায়। এই যে দেখেন এইভাবে করে আমি সবগুলা কিন্তু হচ্ছে বানিয়ে নিয়েছিলাম রুটি। এই যে দেখেন, আর সবগুলো রুটি একসাথে বানিয়ে রেখে কিন্তু হচ্ছে আমি একে একে করে সবগুলো রোল বানিয়ে নিয়েছিলাম। আর এটার পুরুত্ব দেখেন একেবারে কিন্তু পাতলা হয়েছে, আর মোটা হলে কিন্তু হচ্ছে এগুলো খেতে ভালো লাগে না, একেবারে পাতলা করে কিন্তু এর রুটিটা বানাতে হবে। তারপর হচ্ছে যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা কিন্তু আমি চারপাশে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটা কিন্তু এখন ভিতরে দিয়ে দিব। পুরটা ভিতরে দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিব। দেওয়ার পর এখন হচ্ছে ফোল্ড করে নিব। প্রথমে দেখেন আমি কিন্তু এক সাইডে ফোল্ড করে নিয়েছি, তারপর হচ্ছে দুই সাইডে ফোল্ড করে নিব। আর প্রত্যেকটা হচ্ছে রোলের ক্ষেত্রে এরকম ভাবে কিন্তু ফোল্ড করে নিতে হয়। দেখেন এরকম ভাবে ফোল্ড করে নিলে কিন্তু সবগুলা রোল খুব সুন্দরভাবে হয়ে যায়, একটা রোলও কিন্তু খুলে যায় না বা ভেঙে যায় না, ফেটেও যায় না। এই যে দেখেন এইভাবে করে করে কিন্তু আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছিলাম। আর বানিয়ে নিয়ে কিন্তু আমি হচ্ছে পরে ভেজে নিব আস্তে আস্তে করে। এখানে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, আর প্যানটা বসিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আর তেলটা যখন হচ্ছে কিছুটা গরম হয়ে যাবে তখনই কিন্তু আমরা হচ্ছে এখানে দিয়ে দিব রোলগুলা। অতিরিক্ত রোল কিন্তু গরমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেখবেন রোলগুলো অল্পতেই কালার হয়ে যায় বা অল্পতে কিন্তু পুড়ে যাবে, ফুসকার মতো পড়ে যায়, তখন দেখতেও ভালো লাগে না, তারপর খেতেও ভালো লাগে না, ভিতরে মনে হয় হবে না, আর উপর দিয়ে একেবারে লাল হয়ে যাবে। আর এভাবে মিডিয়াম আঁচে কিন্তু আমি হচ্ছে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এক পাশ ভেজে নিয়েছিলাম। প্রথমে আমি পাঁচ থেকে চার মিনিটের মতো হচ্ছে এক পাশ ভেজে নিয়ে কিন্তু আমি হচ্ছে উঠিয়ে নিয়েছিলাম বা উল্টে নিয়েছিলাম। আর এভাবে করে আমি উল্টে পাল্টে হচ্ছে দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এটাকে হচ্ছে ঠিক রাখতে হবে, না হলে কিন্তু হচ্ছে এগুলা এক পাশ দিয়ে একেবারে পুড়ে যায় আর এক পাশ দিয়ে হয় না। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু এগুলো হচ্ছে ভাজতে হয়। এই যে দেখেন আমি এক পাশ কিন্তু হচ্ছে উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে আবারও আমি আরো পাঁচ থেকে সাত মিনিটের মতো এগুলোকে ভেজে নেব। দেখেন ভাজা কিন্তু হয়ে গিয়েছে, সবগুলো খুব সুন্দর একটা কালারও হয়ে গিয়েছে।
এই যে, আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে হচ্ছে এগুলাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি একে একে রোলগুলাকে উঠিয়ে নিব। এই যে আমি আরো দুই মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। ভাজার পর এখন হচ্ছে এগুলাকে উল্টে নিব। দেখেন সবগুলা কিন্তু খুব সুন্দরভাবে কালার হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু আমি হচ্ছে দুইবার করে সবগুলা রোল ভেজে নিয়েছিলাম, যেহেতু একবারে হয় নাই তাই আমি দুইবারই করে কিন্তু সবগুলা রোল একে একে ভেজে নিয়েছিলাম। আর দেখেন এর কি সুন্দর কালার হয়েছে রোলের। আর এইভাবে করে রোলগুলা কিন্তু সবগুলা ভেজে নিতে হবে। এইভাবে আমি একে একে সবগুলা উঠিয়ে নিব। আর উঠিয়ে হচ্ছে আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখবেন কতটা সুন্দর এবং মচমচে হয়েছে। দেখেন আমি কিন্তু এইভাবে হচ্ছে সার্ভ করে নিয়েছিলাম। আর এই মটরশুঁটি আর নতুন আলু দিয়ে রোলগুলা খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়, যেহেতু এখন শীতকাল আর শীতকালে কিন্তু মটরশুঁটি পাওয়া যায়। অবশ্যই বাসায় একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন, মটরশুঁটি দিয়ে এই রোলগুলা খেতে কিন্তু অসাধারণ হয়। আমি একটু ভেঙে দেখাচ্ছি, প্রচন্ড গরম। দেখেন ভিতরটা একেবারে কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে, উপরে কিন্তু ক্রিস্পি আর খেতেও ভীষণ ভালো লাগে। এটা যদি বাচ্চাদের টিফিনে দেন অথবা সন্ধ্যার নাস্তা দিলে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।